হাট থেকে বৃষ্টির জন্য হাট আজকে গরু প্রবেশের সময় বৃষ্টি হঠাৎ করে, তো বৃষ্টিতে দেখুন কি একটা অবস্থা হয়ে গেল। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের মনোযোগ আকর্ষণ, বাংলাদেশ রাজশাহী বিভাগের বৃহত্তম হাট চৌবাড়িয়া গরুর হাট থেকে কথক গল্প এবং SAA টিভির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সপ্তাহে একদিন যেহেতু এখানকার হাট, সেটি হচ্ছে শুক্রবারের দিনে। আর শুক্রবারের দিনেই মূলত ছুটে চলে আসা শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার আশাই। দর্শক, বাংলাদেশ রাজশাহী বিভাগের এই বৃহত্তম পশুর হাট চৌবাড়িয়া গরুর হাট। আর চৌবাড়িয়া গরুর হাটের কথক গল্প আপনাদের মাঝে সব সময়ের জন্য তুলে ধরার চেষ্টা করে থাকি। আজকেও বরাবরের মতো রয়েছিলাম চৌবাড়িয়া গরুর হাটে। আর চৌবাড়িয়া গরুর হাটের যে গরুগুলি এখন দর্শক হাটে প্রবেশ করতেছে সেগুলান গাভী এবং ষাঁড় গরু, খামার উপযোগী গরু, সব ধরনের গরুই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি ছড়িয়ে ছিটিয়ে দিবেন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিবেন। প্রাণপ্রিয় ভাই আপুরা, যে যেখান থেকে দেখছেন লাইভটি ছড়িয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিবেন। চৌবাড়িয়া গরুর হাটে পর্যাপ্ত গরু আসা শুরু হয়ে গেছে। তবে বৃষ্টি আমরা তুলনামূলক যেভাবে ভাবছিলাম যে গরু আরও আসবে, কিন্তু সেই তুলনায় কিন্তু আজকে গরু বৃষ্টির জন্য কিন্তু কম আসা আমরা অলরেডি দেখতে পাচ্ছি। তবে বলা যাচ্ছে না, কারণ আবহাওয়াটা যদি একটু নর্মাল হয়ে যায় তাহলে হয়তো হাটে গরু প্রবেশ করবে, এমনটা আমরা আশাবাদ ব্যক্ত করতেছি। তবে এখন যে অবস্থানে রয়েছে, এই ঝিমঝিম বৃষ্টি যেহেতু বন্ধ হচ্ছে না, বৃষ্টি পড়তেই আছে। তবে দেখা যাক কি অবস্থানে হাটের গতি আসলে আসে, সেটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চৌবাড়িয়া গরুর হাট আপনাদের মাঝে আজকে সম্পূর্ণরূপে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। এই যে এই গরুগুলি এখন কিন্তু প্রবেশ করতেছে হাটে এক এক করে। বিশাল বড় আকারের হাট, রাজশাহী সিটি হাটের পরের স্থান কিন্তু এটি দখল করে নিয়েছে দর্শক। এটি কিন্তু আপনাদের মনে রাখতে হবে, রাজশাহী সিটি হাটের পরের স্থান দখল করেছে এই চৌবাড়িয়া গরুর হাট। অবশ্যই অবশ্যই আপনারা ছড়িয়ে দিন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিন। প্রাণপ্রিয় ভাই আপুরা যারা আসছেন, SAA TV কে ভালোবাসেন, নিয়মিত কন্টেন্টগুলি দেখে থাকেন, তাদেরকে বলবো অবশ্যই আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজে দেখুন, অন্যদের দেখার জন্য অবশ্যই অবশ্যই দর্শক উৎসাহিত করুন।
ঘরে বসে থেকে অনেকে ভাবছেন যে ভাই আমি আমার খামারে পোষার জন্য একটা গরু কিনবো বা দুধের গাভী গরু কিনবো, এই সব ধরনের গরুর কিন্তু আপডেট আপনারা পেয়ে থাকেন SAATv09 এর পক্ষ থেকে। প্রাণপ্রিয় ভাই আপুরা, আমরা বৃষ্টির জন্য হাটে যে একটি করুণ দৃশ্য সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখাইতে সক্ষম হচ্ছি। বৃষ্টিতে দেখুন কি একটা অবস্থা হাটে, রিমঝিম বৃষ্টি, হাটে গরু প্রবেশের আগেই এই একটা অবস্থা। আমরা দেখছিলাম হাটে বৃষ্টির মধ্যে, তারপরেও কিন্তু গরু আসা শুরু হয়েছে, আসতেছে দুই এক পিস করে। কাদায় দর্শক সেই একটা বেহাল দৃশ্য হয়ে গেল হাটের, বৃষ্টিতে কাদায়। যেহেতু গরু বিক্রয় করবে গ্রাম অঞ্চলের মানুষ, তারা কিন্তু রাস্তায় অনেক গাড়ি যেগুলো ছিল সেগুলো হয়তো এক এক করে চলে আসতেছে, আর হাটে কিন্তু গরুগুলো মূলত প্রবেশ করতেছে। প্রাণপ্রিয় ভাই আপুরা, যে যেখান থেকে আছেন লাইভটি ছড়িয়ে দিবেন, ছড়িয়ে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। দেখুন, আপনারা যদি ছড়িয়ে ছিটিয়ে না দেন তাহলে অন্যরা কেমন করে এই হাটগুলি চিনতে পারবে? যদি বাহিরের ক্রেতা তারা যদি আমাদের এই উত্তরবঙ্গের এই হাটটি চিনতে পারে তাহলে অবশ্যই এই হাটে আসবে। আর আপনারা যদি না পরিচয় করিয়ে দেন তাদের মাঝে, তাহলে আসবে কেমন করে বলেন? বৃষ্টি এবং কাদায় আসলে গরু নিয়ে দাঁড়িয়ে থাকা খুবই একটা কষ্টকর ব্যাপার। যেহেতু আর যদি কোনো গরু একটু বদমেজাজি হয়, অর্থাৎ রাগান্বিত গরু হয়ে থাকে, তাহলে কিন্তু নাজেহাল করে তারপরেই ছাড়ে। যেমনটি আমরা দেখছিলাম এই মুহূর্তে এই গরুটি কিন্তু বেশ বেশ কষ্ট দিচ্ছে এই মানুষটিকে, গরুটি সেই দৌড়ানি দিচ্ছে। দর্শক, বৃষ্টি, তারপরে কিন্তু গরু যথেষ্ট পরিমাণে টুকটাক আসতেছে, কারণ আপনারা জানেন যে বৃহত্তম এই চৌবাড়িয়া গরুর হাটে হাজার হাজার গরু কিন্তু আসে, হাজার হাজার গরু কিন্তু এই চৌবাড়িয়া হাটে আসে। আমরা লক্ষ্য করতেছি এই যে এক এক করে আসতেছে গরু, এখন হাটে প্রবেশ করতেছে।
কেমনে দিতাম এখন আফসা ছিলে তো হারি।
খাইনি তুমি।
প্রাণপ্রিয় ভাই আপুরা যারা ওয়াচিং আছেন, ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দিন প্লিজ, লাইভটি ছড়িয়ে দিন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিন। নিজে দেখুন এবং অন্যরা দেখে এই হাটটি যেন চিনতে পারে। প্রাণপ্রিয় ভাই আপুরা ওয়াচিং এ যারা আছেন ওয়াচিংটা বাড়াবেন আর লাইভটি ছড়িয়ে দিবেন প্লিজ, লাইভটি ছড়িয়ে দিবেন, লাইভটি ছড়িয়ে দিবেন, তাহলে অন্যরা চিনতে পারবে এই হাটটি। বাংলাদেশ রাজশাহী বিভাগের এই বৃহত্তম পশুর হাট চৌবাড়িয়া গরুর হাট। দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন আপনাদের মনোযোগ আকর্ষণ। আমাদের রাজশাহী বিভাগের এই চৌবাড়িয়া হাটে কিন্তু এখন দুর্দান্ত বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে দেখুন কি একটা নাজেহাল, গরু নিয়ে মানুষ কিন্তু খুবই কষ্ট করে যাচ্ছে এখন পর্যন্ত। তবে অনেক গরু কিন্তু দর্শক, এই যে ফাঁকা জায়গাগুলি আপনারা দেখতেছেন এগুলো কিন্তু একদম গরু পরিপূর্ণ হয়ে যায়, গরুতে কিন্তু একদম পরিপূর্ণ হয়ে যায়। এখন গরু যেহেতু হাটে প্রবেশের সময়, গরু প্রবেশ করতেছে, কিন্তু তুলনামূলক আজকে কিন্তু আমরা কম দেখতে পাচ্ছি। তবে বাহিরে যারা ক্রেতা তারা কিন্তু যথেষ্ট পরিমাণে এসেছে। আমরা দর্শক লক্ষ্য করেছি ট্রাক নিয়ে এসেছে হাটের, অর্থাৎ রাজশাহী বিভাগের মান্দা থানার আশেপাশে যারা গরু ব্যবসায়ী রয়েছেন এবং গরু বিক্রেতা ভাইরা রয়েছেন, আপনারা হাটে গরু নিয়ে আসেন। কারণ আমরা দেখেছি যে বেশ ট্রাক এসেছে গরুগুলি কেনার জন্য, বাইরের ক্রেতারা এসেছে। অবশ্যই আপনারা গরু নিয়ে আসেন, হাট একদমই ফাঁকা। আর যারা রয়েছেন ওয়াচিংয়ে একটু লাইভটি ছড়িয়ে দিন, কারণ অন্যরা চিনে যাক এবং জেনে যাক যে হাটের কি একটা অবস্থা। দেখেন হাটে কিন্তু গরু খুবই কম, খুবই কম আজকে। যেখানে হাজার হাজার গরু থাকে সেখানে কিন্তু হাটে গরু খুবই কম। অর্থাৎ এই যে আপনাদেরকে দেখাই গেলাম, ফাঁকা হয়ে আছে, একদম ফাঁকা, অর্থাৎ গরুই এখানে নেই। দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা সুন্দরভাবে আর ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কেউ একজন জানাবেন। দেখেন একদম ফ্রেশ, অর্থাৎ গরুই নেই হাটে, অল্প গরু, কেবল আসার সময় হচ্ছে, কিন্তু এর মাঝেই বৃষ্টি, আর বৃষ্টিতে এই একটা নাজেহাল হাটের। প্রাণপ্রিয় ভাই আপুরা যে যেখান থেকে আছেন লাইভটি ছড়িয়ে দিন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিন। এই সমস্ত গরু আপনারা দর্শক জানেন যে কোন গরু কত দামে বেচা কেনা, সব ধরনের তথ্য কিন্তু SAATv09 জানিয়ে থাকে। আমরা আজকে কিন্তু আপনাদেরকে সব গরুর দামের ধারণা জানিয়ে দেওয়ার জন্যই মূলত লাইভে চলে আসি। আর বৃষ্টিতে যেহেতু হাটের একটি বেহাল দৃশ্য, সেটি কিন্তু জানানোর জন্য। দর্শক বন্ধুরা যারা এখন অবধি রয়েছেন আমাদের সঙ্গে SAATV09 এর সাথে, দেখুন হাটে গরু কেবল কিন্তু প্রবেশ করতেছে, আর এর মাঝেই বৃষ্টি, আর বৃষ্টিতে সব মানুষজন ভিজে কি কষ্ট করে হাটে আসতেছে। আমরা চাই আপনারা যারা আশপাশের লোকজন রয়েছেন গরুগুলি নিয়ে হাটে আসুন। বাহিরের ক্রেতারা আছে কিন্তু আজকে বাহিরের ক্রেতারা আছে, হয়তো ভালো দামে গরু আপনারা বিক্রয় করতে পারবেন। মারুফ আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন। মারুফ ভাই লিখেছেন কোন জায়গা? জি প্রাণপ্রিয় মারুফ ভাই, এটা হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগ নওগাঁ জেলার চৌবাড়িয়া গরুর হাট থেকে সরাসরি। মারুফ ভাই কোথা থেকে আপনি যুক্ত আছেন একটু জানাবেন মারুফ ভাই।
হ্যাঁ দর্শক দেখুন, হাটে মানুষ যে গরু বেচা কিনা করে, আমাদের ইউটিউব এত সুন্দর একটা জায়গা তৈরি করে দিয়েছে যে আমরা ঘরে বসে কিন্তু দেখতে পারতেছি যে আসলে কিভাবে হাটে মানুষ গরু নিয়ে যে বিক্রয় করে। দেখছেন কি একটা অবস্থা, কত কষ্ট করে মানুষ হাটে। মারুফ ভাই লিখেছেন বরিশাল থেকে, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইয়া। মারুফ ভাই যদি সম্ভব হয় লাইভটি ছড়িয়ে দিবেন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন প্রাণপ্রিয় ভাইয়া। মারুফ ভাই বরিশালের বেশ কয়েকজন লোক বেশ আমার কাছ থেকে গরু কিনে নিয়ে গিয়েছে। তো যে যেখান থেকে আছেন আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং এই চৌবাড়িয়া গরুর হাটের কথোপ গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম দেখতে পারবেন এবং জানতে পারবেন চৌবাড়িয়া গরুর হাটের কথোপ গল্প। প্রাণপ্রিয় ভাই আপুরা, সাকিব ভাই এই মুহূর্তে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ সাকিব ভাই। কোথা থেকে যুক্ত আছেন একটু বলবেন আমাকে। আমার সঙ্গে মারুফ ভাই আবার লিখছেন, ভাই আমার গরুর খামার আছে। অসংখ্য ধন্যবাদ কলিজার ভাইয়া, আপনার খামার আছে। কি কোন ধরনের গরু আপনি পুষে থাকেন মারুফ ভাই একটু জানাবেন, কমেন্ট বক্স খোলা আছে। আপনাদের গরু বিষয়ে যদি কোনো তথ্য বা মতামত থাকে প্রাণপ্রিয় ভাইয়া আপুরা, অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা আছে, এখানে বলতে পারেন আপনাদের কথব্য গল্প। দর্শক বন্ধুরা, আমরা দেখছিলাম এখানে একটি গরুর কিন্তু দরদাম করা হচ্ছে। মারুফ ভাই লিখেছেন, তাই আমাকে একটা গরু দেখান। জি, কি গরু দেখতে চাচ্ছেন মারুফ ভাই বলবেন। সাকিব ভাই লিখেছেন, আপনার চেহারা দেখান। আসলে আমার চেহারা দেখে কি করবেন ভাই, কালো মানুষ আমার আর কি দেখবে। যে যেখান থেকে আছেন ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দিন। এই যে দেখুন সুন্দর সুন্দর গরু এই যে আসতেছে, কেবল হাটে প্রবেশ করতেছে, হাটে প্রবেশের সময়। মারুফ ভাই বলছেন যে শাহিওয়াল গরু দেখবেন, অবশ্যই ভাইয়া দেখাবো, যুক্ত থাকেন ইনশাল্লাহ। যেহেতু এখন হাটে কোনো গরু তেমন গরু আসে নাই, অল্প গরু এসেছে, অবশ্যই আপনি যুক্ত থাকেন। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে আপনাকে দেখাইতে পারবো শাহিওয়ালের গরুগুলি। মারুফ ভাই লিখছে ষাঁড় গরু, অবশ্যই ভাইয়া ষাঁড় গরু দেখাবো, সাথে থাকুন।
এখন গরু প্রবেশ করবে হাটের মধ্যে, আর এর মধ্যেই বৃষ্টি কিন্তু।
বৃষ্টি খালি বৃষ্টি চলবে বেশি না। এই গান মারা আসলে এই গান এরা খুবই খারাপ মারা।
হ্যাঁ মারুফ ভাই, অবশ্যই আপনি সব ধরনের গরুই দেখবেন, তবে বৃষ্টিতে আর কাদায় কি একটা অবস্থা দেখুন, এই যে দেখুন কত কষ্ট মানুষদের। বৃষ্টিতে কাদায় একদম ছলো ছলো হাট, প্রচন্ড বৃষ্টি, যে বৃষ্টি হয়ে হাটের এই করুণ দৃশ্য হয়ে গেল কিছুক্ষণ আগে। প্রাণপ্রিয় ভাইয়া আপুরা যারা ওয়াচিং এ থাকবেন অবশ্যই আজকের এই লাইভটি দুর্দান্তভাবে আপনারা হাইলাইটস করবেন। চৌবাড়িয়া গরুর হাটের কথব্য গল্প, গরুর দরদাম, সব ধরনের আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রাণপ্রিয় ভাইয়া আপুরা যারা আছেন আমার সঙ্গে। হ্যাঁ ভাইয়া বলছিলেন এই গরুটা বকনা। হ্যাঁ বকনা গরু, বকনা গরু তো ছিল ভাই, সব ধরনের গরুই আছে এখানে।
বুকন আছে তো, দুটাতের বুকন দাম নিব 90,000।
এটা কত চাইছেন?
90,000।
90,000। এত চান কে? আজকে তো বৃষ্টি, বাজার তো খারাপ হওয়ার কথা, বেশি হবে, গরু কম না?
বাজার আজ বেশি হবে। হ্যাঁ, গরুর আমদানি কম আছে, বাজার বেশি হবে।
মাশাআল্লাহ। দর্শক ধারণা করতেছে একজন বিক্রেতা যে
আমার দিকে দাম বেশি গরু।
গরুর বাজার নাকি আজকে বেশি হবে, এমনটা জানাচ্ছে গরুর মালিক। তো এই যে দেখছিলাম এই গরুটা দেখার কাজ চলছে, দেখছেন
গরুর দাম বলেছি তো, গরু মাথার উপর দিয়ে লাভ মারে।
ও
গরু আজকে হাটত কিনবার লাগে গরু মাথার উপর দিয়ে লাভ।
এই গরুর ইনশাল্লাহ দেখবো আমরা। এই গরুটি যেহেতু দরদামের বিষয়টি চলছে, অনেকে দেখতেছে।
হ্যালো, আরে
এই গরুটার দাম বলবেন মারুফ ভাই, বলেন, সমস্যা নেই, বলেন কত বলছেন বলেন।
আমার পাশেরটা, আমার পাশেরটা বলতে কোনটা? এটা আরো তো আছে, অনেক গরু আছে, কোনটা সেটা বলেন। এটা
দু চার গাড়া ভাই দুধ হয়
আমার স্যান্ডেল কোনটা তুললেন? স্যান্ডেল কোনটা তুলছেন?
না
আসো।
এ কি আছে রা? ওই বে কি আছে ভাই, কি আছে ওই ভাই?
বৃষ্টি আর কাদায় হাটে দেখুন কি একটা অবস্থা হয়ে আছে, প্রচুর কাদা। ঠিক আছে, আপনার ধারণা ভাই যে লাল গরুটার কথা বলছিলেন 60,000 টাকা, ওরকম দামেরই গরু ওটা। ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু আমরা হাটে দেখতেছিলাম, কিন্তু বাজার চওড়া হবে নাকি নর্মাল হবে এমনটা এখন অব্দি আমরা দেখবো, সেজন্য কিন্তু দর্শক আমরা দূরে ধরো উপার মামা। দাঁতে কি এটা?
15। কত ভাই? ছোট করে ধরা দাও। হোটেল মান্ডেল হয়তো কারবার হবে। একবারে বলে দেন একদম যে ভাই তোমার জন্য এটা।
উপরে 2000 দাম ভাই।
মামা ডোঙ্গা হাজার আমার কাছে ডোঙ্গা হাজার টাকা বলছি। আমি বলছি 90-এর ভিতরে হবে নাকি কথা
ওরা এখন বন্ধ করো, দৌড়ান লাগবে না।
দর্শক বন্ধুরা, আমরা ফিরবো 5টার সময় লাইভে, আর 5টার পরে আপনাদেরকে কিন্তু গরুর হাটে কোন গরু কত দামে বেচা কেনা হয়ে ক্রেতারা নিয়ে যাবে সেই বিষয়টি জানাবো। তো এখন বিদায় নিচ্ছি, যেহেতু এখন গরু কেনার সময়, অন্যান্য ক্রেতারা আছে, আমরা গরু কিনবো, এই জন্য লাইভ থেকে বের হচ্ছি। ইউটিউব মেটাকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমন্ত্রণ রইল বিকাল 5টার লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম এবং হিন্দু দাদাদের নমস্কার।